শ্রোতা যারা সাদ সাহেবের অনুসারী আছে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা যারা সাদ সাহেবের অনুসারী আছে সে ভাইরা আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের কাছে একটা স্মারক দিয়েছে যাতে করে সাদ সাহেব যাতে করে বাংলাদেশে আসতে পারে আসুন দেখি সেই স্মারক মধ্যে কি লেখা আছে বিসমিহিতা আলা তারিখ ১৯ নভেম্বর দুই মাননীয় প্রধান উপদেষ্টা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় তেজগাঁও ঢাকা বিষয় হযরত মাওলানা সাদ কান্দলভি দায়ামাদ বারাকায়ত হোম এর বাংলাদেশে আসা নিশ্চিতকরণ প্রসঙ্গে মোহতারাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ও বারকায়ত বিপুল ত্যাগ তিতিক্ষা ও গণ মাধ্যমে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারের সফলতার মাধ্যমে সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে রাষ্ট্রের সকল স্তরে যাতে সুবিচার প্রতিষ্ঠা নিশ্চিত হয় এজন্য আমরা মহান আল্লাহ তালার দরবারে অন্তর থেকে দোয়া করি আপনি অবগত আছেন যে দাওয়াত ও তাবলিগের কার্যক্রম সম্পূর্ণ অরাজনৈতিক ও শান্তিপূর্ণ আজ থেকে প্রায় একশো বছর আগে ভারতের দিল্লিস্থ নিজামুদ্দিন বাংলাওয়ালি মসজিদ হতে মাওলানা হজরত মাউলানা ইলিয়াস্লাম ও সাহাবা আনহুম এর অনুসরণে এ মেহনত শুরু করেন বর্তমানে উক্ত নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ মসজিদ সদর দপ্তর হতে বিশ্ব আমির হজরত মাওলানা সাদ কান্দলবি দাম বারাকাতহমের নেতৃত্বে দাওয়াত ও তাবলিকের মেহনত সমগ্র পৃথিবীতে হচ্ছে এবং ক্রমাগত প্রচার প্রসার লাভ করছে আলহামদুলিল্লাহ বিশ্ব আমির হজরত মাওলানা সাদ দামাদ বারাকাতম একজন বিজ্ঞ আলেম হিসেবে দীর্ঘদিন যাবৎ টঙ্গি বিশ্ব ইস্তেমা ময়দানে কুরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান রাখতেন ইতুপূর্ব তিনি প্রতি বছর ইজতেমায় হতেন এবং ইজতেমার মূল বয়ান আরো বিপুল সংখ্যক বিদেশি মেহমান বাংলাদেশে আসতেন এতে বিদেশে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি সহ অধিক বৈদেশিক মুদ্রা অর্জিত হতো প্রসঙ্গক্রমে উল্লেখ্য হজরত মাওলানা সাহ আহমদা তুহম বিশ্বে কাজে সফর করছেন অতি সম্প্রতি তিনি ইস্তেমার জন্য দক্ষিণ আফ্রিকা ইথিওপিয়া মালয়েশিয়া মরক্কো ইংল্যান্ড সুদান নেপাল সফর করেছেন এছাড়া তিনি ভারতের বিভিন্ন প্রদেশে বড় বড় ইজতেমা শরিক হয়েছেন অন্যদিকে ওনার মতো একজন বিশ্ববরণ্য আলেম বাংলাদেশে কেন আসতে পারেন না যখন বিদেশিরা এ প্রশ্ন জিজ্ঞাসা করেন আমরা কোনো সদুত্তর দিতে পারি না আর বাংলাদেশের লক্ষ লক্ষ তাবলিগের সাথীগণ বিগত ছয় বছর যাবৎ ওনার মূল্যবান বয়ান শুনতে না পারার কারণে অত্যন্ত ব্যথিত মরম হতো তাই বিশ্ব আমির হযরত মাওলানা সাদ কান্দৌলবি জামাদ বারেকাত হুম এর বাংলাদেশে আসার বিষয়টি নিশ্চিত করার জন্য আমরা আপনার নিকট বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমিন ফাত ও সালাম নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ অনুসারী মূলধারার সুরা ও সাথীদের পক্ষ থেকে সৈয়দ ওয়াসিফ ইসলাম ইসলাম সুরা তাবলিক জামাত বাংলাদেশ প্রিয় দর্শক এখন দেখার বিষয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন